আমাদের হোসেনপুরে বিশাল বড় মাছের হাট। এই যে এই রয়েছে মাছ। বা কাকা কত রে ব্যস্ত শুন? আপনার মাছ সুন্দর ভাই, কত রে? কোনটা কত ভাই?
সাতশো সাতশো এটা আটশো।
সাতশো। আর এরি?
সেরা এগারোশো, এটা আটশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, প্রথম কত? চিংড়ি কত?
চিংড়ি এক হাজার।
প্রিয় দর্শক, এখন ঘড়িতে সময় দুইটা, ধরেন চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যে বের হয়েছি, একটু বৃষ্টি ভেজা দিনের আবহাওয়াটা দেয় আপনাদের। এটা আমার বাসা থেকে বের হয়েছি আর কি। আসলে বৃষ্টির শব্দ কেমন লাগতেছে আপনাদেরকে কাছে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। বৃষ্টিতে ভিজতেছে অনেকেই, অনেকেই বৃষ্টিতে ভিজতেছে, কিন্তু আমি ভিজতেছি না, এই হলো অবস্থা।
এই ইউটিউবার
আবারও পুকুর পাড়ে দেখে এরা গোসল করতেছে বৃষ্টির মধ্যে বাচ্চারা।
মানে ভাই ব্লক করা हो जाए मैं।
ভালো আছো?
ও ভাই ভালো ভাই।
বৃষ্টির মধ্যে এবার গোসল করে? হ্যাঁ, গাছ না, গাছ লাগতো না তো।
গাছ যাই।
তোমরা বৃষ্টির মধ্যে?
যাও যাও যাও, আমাদের হয় আমাদের ইউটিউবে লাগছে। এই দাও, আপনি কি ফেসবুকার?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব আর ফেসবুক
এই যে ভাই, এই দাও, এই সর সর সর
ওই সে আল্লাহ, সবাই বাসা যাও গা, জ্বর আইব নাইলে।
ভাই যাই যাই ভাই।
তোমরা কাছে কেমন লাগতেছে বৃষ্টির মধ্যে গোসল করতেছ? ভালো লাগতেছে? কার আমার YouTube Facebook Masum blog double six eight, ইউটিউবে এই নামে চার্জ দিলে তোমরা পাই আলবা, ঠিক আছে?
Facebook Facebook Masum. আচ্ছা আয় আয় আয়।
ভিডিওটা আজকে সন্ধ্যা পর্যন্ত করা যায় কিনা অসম্ভব, তারপর চেষ্টা করতেছি। এখন চিন্তা করতেছি যে আমাদের হোসেনপুর বাজার তো আজকে বাজারের দিন, কি অবস্থা দেখে যে মানুষ কি মালামাল নিয়ে বসতে পারছে কিনা। এই যে আমি আয় পড়ছি ছাগল মহল, মানুষ নাই, লোক নাই আজ কোনো। বৃষ্টি কমলে আইব, বৃষ্টি কমলে আইব। টাকা আছে রে বীজ কেরেতে একটু জিরা লইন, বৃষ্টির মাঝে বীজ লইব, কারণ কারণ নাই, একটু জিরা লইন। এটা মরিচ মহল, বাদাম মহল। বৃষ্টির জন্য মালামাল নিয়ে পাবলিক আসতে পারছে না, বৃষ্টি লাগে সবাই দোকানে আশ্রয় নিছে যারা আছে সবাই। এনে বসে কলা সারা ছোট ছোট। বৃষ্টির মাঝে কই যাস?
যাম গো ভাই,
ভিজলে অসুখ হইব, অসুখ হইব। এটা হচ্ছে সহজ মহল, এই কাঁচামাল কিছুটা উঠতেছে বৃষ্টির জন্য সবাই আটকা। ভাই বৃষ্টির জন্য আটকে আছেন নাকি?
বৃষ্টির মাঝে বেচা কিনা নাই, এমনি আপনার খুব এইভাবে আপনার পয়সা রয়েছে, কোনো বেচা কিনা নাই।
এমনি বৃষ্টি না থাকলে এরকম সময়
এরপরে আপনার যে এই রুটটা আজকে আপনার আপনার তিন মাস ধরে এই রুটটা আপনার
এটা এটা তিন মাস ধরে রুটের লাগিয়া ব্যবসায়িকরা মন্দ অবস্থার মধ্যে আছে।
এই রুটের মাঝে আপনার প্রতিদিন তিনজন লেবারে কাজ করে, বিশটা লেবারের প্রয়োজন, মাত্র তিনটা লেবারে কাজ করে।
ও কাজ করে না।
কাজে লাগে আপনার একটা লেবারে কাজে লাগে আপনার এগারোটার সময় বারোটার সময় কাজে লাগে, চারটার আগে উঠতে পারে। কি কাজটাই করবো, রুটটাই কোন সময় হইব? এমনি অনেকটি মানুষ আপনার ব্যবসায়ের মধ্যে খুব দুর্যোগ অবস্থাতে আমরা আছি।
আইসলাম বাজারটা একটু ঘুরে দেখতাম যে বাজারে কাঁচামাল কিরম উঠছে। তো জনগণ কইতাছে যে এই রাস্তাটা তিন মাস ধরে আটকা, এই রাস্তাটা লাগিয়া ব্যবসা খুব মন্দা, তাদের জনগণ আসতে পারে না। তো দ্রুত এই রাস্তাটা ঠিক করে দেওয়ার আবেদন করতেছি। তাহলে কাকা এই এইরকম সময় লোক কেমন হয় বাজারের মধ্যে ভরে জানা?
ভরে যায়।
দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আজকে আইছিলাম যে বৃষ্টির দিন বাজার কিভাবে জমে এটা দেখানির লাগিয়া, তো আজকে তেমন জমতেছে না, ব্যবসায়িকরা খুব চিন্তিত আর কি। ভাই বই রয়েছিল ঘুরিয়ে। এটা হচ্ছে সজমল, এই স্বর্ণপট্টি, এদিক দিয়ে গার্মেন্টস পট্টি, এদিকে সব ঘুরেতে দিছে। এটা হচ্ছে মাছমল, এটা আমরা এলাকার পাশে বাজারটা আর কি।
সমস্যা হইব।
হাসিমতি ভাই, এটা আমার দাম তো আজ কমে যাবো, বৃষ্টির দিন, গরমে তো আম বেশি চলে। কত রে আছে শুন? পঞ্চাশ টাকা। রূপালি আনছুন না জ?
না লোপারি না, এনা আছে আইসনার হলো ঝিনুক।
সন্ধ্যার সময় আম। হোসেনপুর চাপা আমাদের বাংলাদেশের মধ্যে অন্যরকম। হোসেনপুর চাপা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
এটা হচ্ছে আমাদের দুধ মহল, এখানে দুধ বিক্রি হয় প্রতিদিন। কাকা দুধ কিনছুন? ভালো আছো? কত দাম আজকে?
আশি টাকা কইছি, নব্বই টাকা চাই।
নব্বই টাকা। এ তোরা নাই কত রে শুন?
রোনাই সবাই দুইশো আছে, আড়াইশো আছে, দেড়শো আছে, একদম।
হ্যাঁ আপনি একদম দিয়েছেন। ভালো আছেন? আমরা কইতে কইতে আইসুন
এই একটা আইসি
মানে সরেতে না এইবারেতে?
এই বাড়তে
হ্যাঁ আমি জানি এইবারে দুধ চলে বেশি আমরা না।
যা হয়ে যান আমরা আবার
ভালো আছেন? দেখবেন দেখবেন কাকা আজকে কেমন দর যেতেছে? দর কেমন যেতেছে?
আমি এইমাত্র বইছি।
এইমাত্র। কাকা আজ দাম কেমন যেতেছে?
হ্যাঁ,
কেমন দাম যেতেছে?
দাম নব্বই টাকা।
এদিকে দেন ডাইলও বিক্রি করে বা খোলা। এই যে মানে সব স্পেশাল স্পেশাল পাইবেন, শুটকি, চেপা। কাকা ভালো আছুন?
আমি জিন দিয়ে যাই, হিন্দি গেলে আমার বৃষ্টি ধরে দাদা।
সরব বীজ আছো কেটে
ভিজে গেছি গা।
ভাই? আপনার চেপা কত রে বেচা শুনি দি? কেজি কত?
কেজি এক একটা এক একটা এক একটা।
এক একটা এক দাম। সবচেয়ে ভালোটা কত হোসেনপুরের মধ্যে?
বড়টা আছে চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো টাকা কেজি। আমাদের হোসেনপুরের এই চেপার সুনাম কেমন?
সেপা তো সব জায়গায় ফেমাস না, যারা
আমরা এক ভিডিও দিছিলাম না, অনেকবার এনে ফোন দিছি।
সেপা তোমার যারা বৃহত্তর ময়মনসিংহ কিশোরগঞ্জের ভিতরে যারা আছে হেরা সেবা সম্বন্ধে চিনে। এইদিকে তোমার সেবার দামটা মোটামুটি আছে, অন্যদিকে সেবা তো একটা চলে।
ঠিক আছে। এই যে এদিক দিয়ে বড় ভাই বড় বড় মাছ নিয়ে বসে।
আর এটা বিশালির মাছ, হাওরের মাঝে মারাতে
এই যে এই হচ্ছে মাছ। বা কাকা কত রে বেচতেছুন?
এটা এটা হলো বিশালি,
বিক্রি কেমন হইতেছে?
এক হাজার টাকা কেজি।
কোনটা কত কেজি? এটা কত কেজি? এটা কত? এটা কত? এটা কত? এটা কত? এটা কত?
সেরা এগারোশো, এটা আটশো পঞ্চাশ, গুতুম হইল
হ্যাঁ, হ্যাঁ, গুতম কত?
ছয়শো পঞ্চাশ,
এই চিংড়ি কত?
চিংড়ি এক হাজার,
এক হাজার। আর এটা কি তিন মিশালি কত?
পাঁচ মিশালি আটশো পঞ্চাশ।
পাঁচ মিশালি কত? এনে এসে সব গুড়া মাছ, গুড়া মাছের বাজার। দেখুন কত সুন্দর করে সাজাইছে। ভাই কোনটা কত কেজি?
তিনশো টাকা কেজি, দুশো চল্লিশ টাকা কেজি, তিনশো,
এটা কত? তিনশো, এটা দুশো চল্লিশ। আর এটা কত?
চারশো।
চারশো। চিংড়ি কত ভাই? আটশো। প্রিয় দর্শক, এই যে পুরা জায়গাটা পুরাটা মাছে ভরে যাইব। হোসেনপুর বাজারে প্রতি সপ্তাহে দুইটা হাট জমে, বৃহস্পতিবার এবং রবিবার। আর মাছ তো মাছের আড়তেই বলতে পারেন হোসেনপুর। এটা কি মাছ?
ভাই মাছের নাম জানি না।
এটা কি মাছ? ও আপনার মাছ সুন্দর ভাই। কত রে কোনটা কত ভাই? সাতশো। এটি কোনটা কত? আটশো। আর এটি সাড়ে আটশো। এই যে বড় ভাই সুন্দর কাজ করছে এক দর। এই যে দেন সব মাছও তো রাখছুন এক দর কেমনিতেই, সব তো সুন্দর সুন্দর মাছ।
আমি আইডি কাটতে দিবে
সেটিয়া মাছ, সব ভালো ভালো মাছ নিয়ে বসছেন। এদিক দিয়ে সব এই শিং চিংড়ি উঠে মাগুরা শিং। প্রিয় দর্শক, এই দোকানগুলো যে দেখতেছেন যা আছে সব পুরানো দোকান, বহু বছর আগের থেকে এরা মাছ বিক্রি করে। এই যে দোকানও তো কম করে না, এই যে জায়গার সমস্যা লাগিয়া। তো প্রিয় দর্শক, জায়গার জায়গার সমস্যা লাগিয়া, রাস্তাটা লাগিয়া, এই দেখুন রাস্তাটা কি অবস্থা, এই রাস্তাটা কাজের লাগিয়া মাছ লয়ে বইতে সমস্যা হয়।
আরে কে এটা নেই, এটা যে সন্ধ্যার পরে দে লাইফ গ্যারান্টি।
ভাই এনে তো সব বড় মাছ, বড় মাছ তোরা না? কোনটা কত কেজি? এটা কেজি কত?
এটা কেজি ভাই চারশো।
পৌরসভার পক্ষ থেকে এই মাছ মলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, ঠিকঠাক করে দিলে ভালো হয়, মাছের দারুর দামও কমে, সব মিলজিল হয় আর কি। এই যে মাছ কত রে বেচতেছেন এটি?
সাড়ে চারশো, চারশো পঞ্চাশ,
সাড়ে চারশো। এটি কত? হুম, বড় বড় মাছ সব।
আড়াইশো, এটি কত নেবে তুমি? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ।
দাদা কিনবেন নাকি?
মাছ কিনলাম, দাম তো ওই যে চারশো পঞ্চাশ টাকা কেজি চাই, দাম তো একটু বেশি লাগে।
বেশি দাম নাকি? এইটা দাম একবার কম একবার বাড়ে।
কাঁচামাল তো দর বেশি।
এই তেলাপিয়া। এই যে দেখুন এদিক দিয়ে পুরাটা ভরে যাবে, এদিক দিয়ে মাছ লয়ে বললে যদি পরিষ্কার টরিষ্কার করে দিত আর কি। এদিক দিয়ে পুরাটা মাছ লয়ে বললে সবাই ব্যস্ত লইলে। আমি দেখাই এদিক দিয়ে সব বড় মাছ আর পাঙ্গাস, বেশিরভাগই পাঙ্গাস। এই ফুটিটাতে সব পাঙ্গাস বিক্রি করা হয় আর কি, সব পাঙ্গাস। এই দেখুন সাঙ্গা পাঙ্গাস সাঙ্গা। ভাই কত কেজি এটি?
একশো আশি।
একশো আশি, এটা একশো ষাট, দেড়শো। আচ্ছা এই যে কাকা কেমন বিক্রি বিক্রি কেমন হইতেছে?
ভাই কি অবস্থা?
কত কেজি বিক্রি হইতেছে?
বিয়ে তো একবারে কমই, টিয়া দেড়শো টিয়া, ষাট টিয়া।
কমে দেড়শো ষাট। হ্যাঁ আচ্ছা। কাকা মাছ পছন্দ হয়েছে?
দেখতেছি পছন্দ হয় কিনা।
দাম কেমন কয় আজকে?
দাম তো হ্যাঁ কি কম করবো তো, আগে তো বেশি কয়।
তো বড় ভাই এই আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে কইন? আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে ভাই? ভাই আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে ভাই? আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে ভাই? উত্তর দিন না করে। আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে ভাই? ভাই আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে ভাই? আপনারা থাকতে পৌরসভার এই অবস্থা করে ভাই? উত্তর দিন না করে। মাছ কেমন আজকে পছন্দ হয়েছে?
আছে মোটামুটি।
কিনছুন না ভাই? বেচা কেনা কেমন?
গেছে কিনা ভাই? আরো আরো তো হইলো গরম, আর বাজার হইলো নরম।
এ ভাই এটি সুন্দর
আরো তো হইলো গরম, বাজার কাস্টমারের মুহ সরম।
সরম, তারপরে আপনারা কি চলাফেরা করতে পারতেছে? ভালো আছেন ভাই? ব্যবসা কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো মুরগির ব্যবসা, কারেন্টের লাগে ভাই খুব সমস্যা দেয়, বিদ্যুতের লাগে বাজারটা নষ্ট হয়েছে আজকে।
আজকে সারাদিন কারেন্টের একটু ঝামেলা,
সকালতে বিদ্যুৎ নাই, বাজারটা নষ্ট হয়েছে বিদ্যুতের লাগে।
বিদ্যুতের সমস্যা দিচ্ছে অন্য দিক দিয়ে। বন্ধু ভালোই। এটি চাপার দোকান, শুটকির দোকান, কাকার দোকান। পুরোটার মধ্যে সবজি বসে এখন কম কম। ভাইয়া ভালো আছো? আজকে তুমি অনেক কিছু লিয়ে বইছো, বেচা কেনা কম মনে হয়, বৃষ্টি লাগে না?
কাকা পানের দাম কেমন হন? পানির দর করে কমে গেছে,
কি অবস্থা? ঋণ ঋণ কেমন লাগতেছে ম্যাডাম? এরকম অবস্থা হয়েছে।
সব গৃহস্থের এই অবস্থা। এই যে বাজারের ভিতরে এই চাপার দোকানগুলো সেরা। ভাই বেচা কেনা কেমন হয়? ভালো আছেন ভাই? ভাই শশা দিতে সেই কত কেজি শশা ভাই? আমরা এখন পান মল আয়া পড়ছি, এটা পান মল, পান মল, সবজি মল। কাকা বেচা কেনা কেমন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
এদিক দিয়ে এসে এদিক দিয়ে সবজির বাজার ভাই অনেকটা জুড়িয়া। এদিকে সব সবজির দোকান, আগে সবজির দোকান বেশি আসি নন কমে গেছে। বাজার করতে আইলেন নাকি? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। এদিকে দাওয়ার দোকান বসে, আজকে দোকান কম, বৃষ্টির জন্য গৃহস্থরা আসতে পারতেছে না, ব্যবসায়িকরা ব্যবসা করতে পারতেছে না, এই অবস্থা। এই দেখেন সব কাঁচামালের দোকানে না, একবার সামনে ফলপট্টি পর্যন্ত এই কাঁচামালের দোকানগুলো বয় আর কি। সেফার দোকান, সব কাঁচামাল দেখছেন, সব কাঁচামাল। এদিক দিয়ে আবার মুরগির দোকান আছে অনেক, এদিক দিয়ে সবটাই কাঁচামাল বয়। এই সামনে পর্যন্ত ফলপট্টি, কাঁচামালের এই সিরিয়ালের সব দোকান আর কি। আজকে আমি নিজেও সদাই কিনতে আইছিলাম, সদাই কিনতে আয়া চিন্তা করছি যে একটু আপনারা দেয়াই বাজারটা কি অবস্থা। এই পান মলা আইলে আপনারা পাইবেন কাকার দোকান। কেডা ভালো আছো কাকা? ভালো আছেন?
হ্যাঁ বাবা, তুই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো এনে যদি একবার খাইন, খাইলে পরে কইতে পারবেন মজা কেমন হয়, না খাইলে বলতে পারবেন না, দেখতে মজা নাই, খাইবাই নাই নয়। কাকা সবাই দাওয়াত দেন আপনার পেজির।
এই যে একবার খাইলে বারবার আসবেন, একবার খাইঙ্গা দুইবার আয়াঙ্গা।
অবশ্যই। এদিক দিয়ে সব পানের দোকান। ভাই কেমন আছো?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালোই। পানের বেচা কেনা কেমন?
ভাই আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, একবারে কম ভাই।
পানের দর বলে পানির মতো, তাহলে সুপারি দর কি বাড়তে নাকি?
এইটা ভাই ফার্স্ট ইয়ার চলি ভাই, বড় বড়।
এডি কি কও, সত্যি নাকি?
হ্যাঁ ভাই, তে শীতের সময় ভাই একশো বিশ টাকা চলি ভাই বিয়ে ভাই, একবারে কম ভাই।
হ্যাঁ রে, সুপারির দাম কি কম নাকি বেশি?
সুপারের দাম বেশি ভাই, সুপারের দাম প্রচুর বেশি।
ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই যে সবটি পুরানা দোকান, যা সব পুরানা দোকানের দিক দিয়ে কই যাইন?
ভাই সামনে যাই ভাই, ভালো আছেন?
এই তো ভালোই। এই আমরা জীবন ভাই সব অবস্থা আছে বড় ভাই, ভালো আছো তুমি?
হ্যাঁ খুব সুন্দর ইচ্ছে।
হ্যাঁ দেখ কিভাবে আছো তুমি? আমি জীবন ভাইরা ছোটবেলা থেকে দেখতেছি যে সেফা ব্যস্ত আছে এইভাবে বিক্রি করে। এটা কি বেচছো নাকি?
হ্যাঁ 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 তুলে বাটি।
জীবন ভাই সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
যাই গা জীবন ভাই। তো প্রিয় দর্শক, আজকে আইলাম বাজারে অনেকদিন পরে, বাজারের দৃশ্যটা তুলে ধরলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।